ᱵᱤᱨᱵᱟᱦᱟ ᱦᱟᱸᱥᱫᱟ 21ᱥᱮ ᱡᱩᱞᱟᱭ ᱫᱷᱚᱨᱢᱚᱛᱚᱞᱟ ᱠᱷᱚᱱ ᱡᱟᱦᱟᱸᱭ ᱞᱟᱹᱭᱫᱟ, ᱮᱴᱟᱜ ᱮᱴᱟᱜ ᱯᱚᱱᱚᱛ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱨᱮ ᱵᱤᱡᱮᱯᱤ ᱥᱟᱥᱤᱛ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱚᱸᱰᱮ ᱛᱤᱨᱞᱟᱹ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱱᱟᱦᱟᱪᱟᱨ ᱵᱮᱥᱤᱭᱟ, ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱱᱟᱦᱟᱪᱟᱨ ᱵᱮᱥᱤᱭᱟ᱾ ᱟᱨᱮ ᱱᱤᱡᱮᱨᱟᱜ ᱡᱟᱭᱜᱟ ᱧᱮᱞ ᱢᱮ, ᱱᱤᱡᱮᱨᱟᱜ ᱡᱟᱭᱜᱟ ᱧᱮᱞ ᱢᱮ, ᱱᱤᱡᱮᱨᱟᱜ᱾ ᱦᱚᱲᱟᱜ ᱫᱚ ᱵᱟᱝ᱾ ᱟᱢᱟᱜ ᱚᱲᱟᱜ ᱨᱮ ᱪᱩᱞᱦᱟᱹ ᱠᱩᱰᱟᱹᱢ ᱨᱮᱱᱟᱜ ᱠᱩᱭᱟᱹ ᱢᱟᱲᱟᱝ ᱠᱚᱭᱚᱜ ᱢᱮ, ᱪᱟᱸᱫᱚ ᱨᱮᱱᱟᱜ ᱠᱩᱭᱟᱹ ᱫᱚ ᱛᱟᱭᱚᱢ ᱛᱮᱢ ᱠᱚᱭᱚᱜᱟ᱾ ᱮᱠᱢᱟᱛᱨᱚ ᱚᱯᱚᱨᱟᱫᱷ ᱫᱚᱠᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱡᱚᱱᱚᱯᱨᱚᱛᱤᱱᱤᱫᱷᱤ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚ, ᱮᱠᱫᱚᱢ ᱯᱚᱧᱪᱟᱭᱮᱛ ᱞᱮᱵᱮᱞ ᱠᱷᱚᱱ ᱵᱤᱫᱷᱟᱱᱥᱚᱵᱷᱟ ᱞᱮᱵᱮᱞ᱾ ᱵᱤᱨ ᱵᱟᱦᱟ ᱦᱟᱸᱥᱫᱟ 21ᱥᱮ ᱡᱩᱞᱟᱭ ᱫᱷᱚᱨᱢᱚᱛᱚᱞᱟ ᱠᱷᱚᱱ ᱡᱟᱦᱟᱸᱭ ᱞᱟᱹᱭᱫᱟ ᱮᱴᱟᱜ ᱮᱴᱟᱜ ᱯᱚᱱᱚᱛ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱨᱮ ᱵᱤᱡᱮᱯᱤ ᱥᱟᱥᱤᱛ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ ᱚᱸᱰᱮ ᱛᱤᱨᱞᱟᱹ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱱᱟᱦᱟᱪᱟᱨ ᱵᱮᱥᱤᱭᱟ, ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱱᱟᱦᱟᱪᱟᱨ ᱵᱮᱥᱤᱭᱟ। ᱟᱨᱮ ᱱᱤᱡᱮᱨᱟᱜ ᱡᱟᱭᱜᱟ ᱧᱮᱞ ᱢᱮ, ᱱᱤᱡᱮᱨᱟᱜ ᱡᱟᱭᱜᱟ ᱧᱮᱞ ᱢᱮ, ᱱᱤᱡᱮᱨᱟᱜ, ᱦᱚᱲᱟᱜ ᱫᱚ ᱵᱟᱝ। ᱟᱢᱟᱜ ᱚᱲᱟᱜ ᱨᱮ ᱪᱩᱞᱦᱟᱹ ᱠᱩᱰᱟᱹᱢ ᱨᱮᱱᱟᱜ ᱠᱩᱭᱟᱹ ᱢᱟᱲᱟᱝ ᱠᱚᱭᱚᱜ ᱢᱮ, ᱪᱟᱸᱫᱚ ᱨᱮᱱᱟᱜ ᱠᱩᱭᱟᱹ ᱫᱚ ᱛᱟᱭᱚᱢ ᱛᱮᱢ ᱠᱚᱭᱚᱜᱟ। একমাত্র অপদার্থ কো হুয়ুগ কানা জাহাঁ তিনে জনপ্রতিনিধি মেনা কো একদম পঞ্চায়েত লেভেল খন বিধানসভা লেভেল হারি অকয় ঠেন বন চালা যাহাই আবো অধিকার বন এম কাদিয়া মিট সময় মেটাং ভোট কো এম কাতে বো প্রতিনিধি কাতে বন ভেজাও কাদিয়া আর নুকু পুলিশ মনে গে নুকু পুলিশ কাঠের পুতুল কানা কো চেক কে বাকো চিকে দাঁড়ে কাঠের পুতুল কানা কো নুকু পুলিশ जहां लेका को हेलाव को नुकु 8 पास नेता चामचा बेलचा नेता नुकु पुलिस उनका को हिला चेत बाको छिड़ाव दाड़ेया नुकु पुलिस तो इनारे लई किदा नुकु पुलिस तो बाइक से को दाड़ेया नुकु पुलिस को मने का नुकु नेता को मने का संतान से आदिवासी को नुकु के को हुयुग कना चावले कता पुसी चे लेका चावले कता बचाव कते कोई जलपीट रे संतान मने का चावले कता नोंकान घटना रे आरहो घटना।
একদম যত ঘুষখোর।
नितो बन ñेलदा बुरुडे, नितो बन ñेलदा रामपुरा, नितो बन ñेलदा पात्रो साहेब, जतो के तो ना सेप्टेम्बर रे घटना, नितो बन ñेलदा रानी शिरोमणि हॉस्टेल आरो घटना, अक्टूबर भितरे आरो घटना मिले दय যতক্ষণ নুকু বাবন কুটা দাঁড়িয়ে কোয়া ততক্ষণ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, যতক্ষণ ᱢᱤᱫᱴᱟᱝ ᱠᱩᱴᱟᱹᱢ ᱠᱟᱛᱮ ᱵᱟᱵᱚᱱ ᱟᱠᱟ ᱫᱟᱲᱮᱭᱟᱠᱚᱣᱟ। ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱥᱟᱱᱛᱟᱲ ᱪᱮᱛᱟᱱ ᱛᱤᱨᱞᱟᱹ ᱪᱮᱛᱟᱱ ᱱᱟᱦᱟᱪᱟᱨ ᱦᱩᱭ ᱞᱮᱱᱠᱷᱟᱱ ᱱᱚᱝᱠᱟ ᱚᱵᱚᱥᱛᱷᱟ ᱦᱩᱭᱩᱜᱼᱟ। ᱠᱩᱴᱟᱹᱢ ᱠᱟᱛᱮ ᱟᱠᱷᱲᱟ ᱛᱟᱨᱮ ᱨᱮ ᱵᱟᱵᱚᱱ ᱟᱠᱟ ᱫᱟᱲᱮᱭᱟᱠᱚᱣᱟ ᱛᱚᱛᱚ ᱫᱤᱱ ᱵᱟᱝ ᱟᱴᱠᱚᱜᱼᱟ। ᱠᱟᱛᱷᱟ ᱢᱤᱞᱮ ᱫᱚᱦᱚᱭ ᱛᱤᱧ ᱯᱮ ᱵᱟᱠᱷᱟᱱ ᱟᱯᱮ ᱞᱟᱹᱭᱟ।
আর অকয় ভাস্কর মাহাতো বাকো ᱧᱟᱢᱮ ᱠᱟᱱᱟ ᱯᱩᱞᱤᱥ? ᱚᱠᱚᱭ কোন পুলিশ ভাস্কর মাহাতো ঠিকানা খুঁজে পাচ্ছে না? আরে কোন পুলিশ খুঁজে পাচ্ছে না? আরে আমি বলছি, ভাস্কর চন্দ্র মাহাতোকে লুকিয়ে রাখা হয়েছে, ভাস্কর চন্দ্র মাহাতোকে আড়াল করা হয়েছে। ভাস্কর চন্দ্র মাহাতো অলরেডি অ্যান্টিসিপেটরি বেল নিয়ে বসে আছে। যতদিন পর্যন্ত অ্যাট্রোসিটি অ্যাক্ট আর পক্সো ধারা লাগু না হচ্ছে ততক্ষণ এখন থেকে আজকে বড় থানা ছাড়ছি না। আজ অন স্পট, আজকের থেকে বড় থানা অবরুদ্ধ থাকবে। আমাদের এফআইআর কপি চাই হাতে, যেটাতে পরিষ্কার ঝকঝকে লেখা থাকবে অ্যাট্রোসিটি ধারা, পক্সো ধারা লাগু হলো। 48 ঘন্টার মধ্যে আমরা ভাস্কর চন্দ্র মাহাতো কুলাঙ্গারকে আমরা অ্যারেস্ট করছি। কে কুলাঙ্গার? সেই কুলাঙ্গার, যে অপদার্থ কুলাঙ্গার, যদি তার ঠিকানা না খুঁজে পান, আমি তার ঠিকানা বলছি, পুরুলিয়া কুলমি ডাউন শিব মন্দির গলি, বি ব্লক 3 নম্বর লেন। আমি পুলিশকে ঠিকানা দিচ্ছি, না হচ্ছে আমার সাথে চলুন, আমি তার ঘর পর্যন্ত নিয়ে যাবো। আর যে সমস্ত চামচা বেলচারা শুনছেন, তাকে খবর দেওয়ার জন্য রেডি আছেন, তাদেরকে বলছি, ভাস্কর মাহাতোর বাড়ি, আমি তো আমার তীর ধনুকটা জোরে চালাতে পারি না, তার জানলাতে তার ঘরে ঢুকিয়ে দেওয়ার ক্ষমতা রাখে এত কাছে ভাস্কর মাহাতোর পাশে বাড়ি আমার। যান বলে দিচ্ছি, আমার বাড়িটা তার পাশে, ভাস্কর মাহাতোর পাশে বাড়ি। একদম পরিষ্কার কথা, একটাই কথা, সমস্ত মানুষের কাছে আমার একটাই নিবেদন, এই সমস্ত সেই মনোজ পালের মতো কুলাঙ্গার, এই ভাস্কর মাহাতোর মতো কুলাঙ্গার, অপদার্থ নিকৃষ্ট মনোবাসনা কামড় মাস্টার মশাই কি করে হয়, মাস্টার জাতের কুলাঙ্গার। আবার বলছি, এখন থেকে অবরুদ্ধ হোক। যদি সত্যিই বড়গেড়িয়ার বোনগুলো আমাদের মায়া মমতা থাকে, আমাদের ভাগিনের প্রতি মায়া মমতা থাকে, আজকের থেকে অবরুদ্ধ হোক, অবরুদ্ধ হোক বড় থানা। আমি সবার কাছে অনুরোধ রাখবো, আবার রাখবো, একটা বিশেষ সতর্কবার্তা দিয়ে যাই, যদি এই সমস্ত কথা পুলিশ প্রশাসনকে বলছি, যদি আপনারা হালকা ভাবে নেন, যদি হালকা ভাবে নেন, আপনারা হুমকিও ধরতে পারেন, সতর্ক বার্তাও ধরতে পারেন। পথে ঘাটে যদি ভাস্কর মাহাতোর কিছু চাই, কিছু হয়ে যায়, তাই
পুলিশের বড়।
পাবলিক খেপে গেলে কোথা থেকে কি হয় সেটা পাবলিকও জানে না, পাবলিকও জানে না। পুরো দায় থেকে যাবে বড় পুলিশ আর পুরুলিয়া জেলা পুলিশের। যদি মানুষ খেপে যায় বা পথে ঘাটে যদি আপনারা তার ব্যবস্থা না নেন, এখনো পর্যন্ত পুলিশ এবং প্রশাসন এবং আইনের উপরে আমাদের অগাধ আস্থা আছে। এই আস্থাটা যদি হারিয়ে যায়, মানুষ যদি আইনটা হাতে তুলে নেয়, তার দায় পুরোটাই পুলিশ প্রশাসন আর অপদার্থ বর্তমান রুলিং সরকারের সমস্ত জনপ্রতিনিধিদের। জোহার।